লিজন ভাই, ব্যস্ত নাকি খুব ভাই?
জি ভাই, জি ভাই, হ্যাঁ মোটামুটি অনেক ব্যস্তই বলতে পারেন।
ভাই আমি তো আপনার কাছে আরো একটা আশা ভরসা করে আসছিলাম।
কোনটা শুনি?
ভাই আমার বাজেট হচ্ছে কম, আরামদায়ক লাগবে, টেকসই হইতে হবে, বুড়ো বয়সে ব্যবহার করব।
কম আরামদায়ক লাগবে, টেকসই হইতে হবে, বুড়ো বয়সে ব্যবহার। একদম আপনি যে ম্যাট্রেসটার সামনে দাঁড়ায় আছেন আপনার ম্যাটেরিয়াল, ফুললি আপনার ম্যাটেরিয়াল।
হ্যাঁ, মানে এটাই আমার জন্য।
হ্যাঁ আমার জন্য।
কি কোন ভাই?
কেন আপনার জন্য এটা আমি বলি, এই যে উপরে যে জিনিসটা দেখতেছেন সুপার সফট ফোম, এইটা ব্যবহার করবেন জোয়ান বয়সে।
আচ্ছা, হুম, ওরে ভাই এবার নরম।
জোয়ান বয়সে মানে বুঝছেন, ধরেন যখন বাবির সাথে আছেন তখন ব্যবহার করবেন, যখন বাচ্চা কাচ্চা নিয়ে শুয়ে আছেন তখন ব্যবহার করবেন, আর যখন একদম বুড়া হয়ে যাবেন তখন ব্যবহার করবেন নিচের সাইডটা।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, কি করেন এটা আবার কোনটা ভাই?
যখন আপনার আর হচ্ছে শরীরে ব্যথা করবে, খাইলে গ্যাস হবে বা মেরুদণ্ড ব্যথা করবে, মাথা ধরবে, তখন হচ্ছে আপনার আরামের দরকার নাই, তখন হচ্ছে আপনার এই শক্ত সাইড।
হুম, মের মের করবে।
এখন আপনি বলতে পারেন ভাই বুড়া হবো অনেক পরে, এতদিন আপনার ম্যাট্রেস থাকবে কিনা?
আচ্ছা, হুম,
আমাদের ম্যাট্রেসটাই কিন্তু 15 বছর ওয়ারেন্টি পাবেন। 15 বছরের ওয়ারেন্টি, 15 বছর ওয়ারেন্টি মানে ওয়ারেন্টি দেওয়ার পরে কিন্তু আরও 15 বছর যাবে।
15 বছর।
তো ম্যাটেরিয়ালগুলো আমি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দ্রুত দেখাবো।
আমাদের থেকে প্রথম সুপার সফট মেমোরি ফোম, হ্যাঁ সুপার সফট মেমোরি ফোম থাকবে 1 ইঞ্চি, এটা খুবই সফট, খুবই সফট থাকবে, খুবই আরামদায়ক থাকবে, হিট জেনারেটর করবে না।
হুম হুম হুম, ওকে, আচ্ছা, ওকে, আমরা দ্রুত দেখাবো।
তারপরে থাকবে অর্থোপেডিক ফেল্ট, তারপরে থাকবে রিবন্ডেড, হাই ডেন্সিটি রিবন্ডেড, নিচে থাকবে একটা ফেল্ট, 4 ইঞ্চি উচ্চতা হবে, 6-7 ফিটের প্রাইস পড়ে মাত্র 1000 টাকা, 5-7 ফিট হচ্ছে 10,000 টাকা।
হুম,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে চমৎকার এই ব্যাটারিগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।